দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। তো আমরা দেখছি এখানে একটি গরু কত চাইলো? কত চাইলো?
65 চাই।
65 চায়। কত উঠছেন?
60 ভাঙতে বলছে 1000।
1000, মানে 59,000। দর্শক শুনছেন যে 59,000 টাকা বলছে, তারপরেও উনি দিচ্ছেন না।
বলে দেওয়া বাচ্চাটা খারাপ আছে।
আমরা দেখছিলাম আজকে মনে হয় একটু বাছুর গরুর আমদানি কম নাকি, আমরা সেটা দেখব। এখানে দেখছি আমরা দুটি গরু নাই। আসলে আজকে হাটের পরিস্থিতিটা একটু দেখাই আগে, যে কিরকম পরিস্থিতি হাটের। এই পাশেও একটু দেখছি, এই পাশেও একটু দেখছি দুটি। কত ভাই? 74। কত করতেছে? 57 58। 74 চাওয়া, 57 58 কর। এই পাশেও একটি আছে। এটা কার? এটাও আপনার? আপনার মুরব্বী জোড়া কত? হ্যাঁ, কত?
130।
130। কত উঠেছে দাম মুরব্বী?
দাম উঠছে 130,
উঠেছে 130। চাইছেন কত?
চাইছি যে 175।
75। 175 আর 130 দাম উঠছে। এখানেও আছে আর কালো।
সুন্দর। এটা আপনার কত?
60 চাইছি,
60 চাইছেন। কত উঠিল দাম?
50 51 কয়েছে।
50-51 কয়। 60 চাইছে, 50-51 কয়। কত চাইছেন ভাই এটা?
বেচা কেনার দাম চা নাটক করি রে।
75। বেচা কেনার দাম চা।
52।
দর্শক শুনছেন যে এখনো দরদাম চলছে। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আজকে একটু কত এটা মুরব্বী, কত চাইছেন?
চাচ্ছি তো 77,
77। কত কছে?
60 কাছে 62 65 ভাঙি।
60, 62, 65 ভাঙি। 77 চাওয়া, 77 চাওয়া, 60, 62, 65 ভাঙে দাম দেয়। আমরা আস্তে আস্তে একটু এই পড়ে উঠি, উপরে উঠি। ভাই পাকড়াটা কত চাইছেন?
ভাই 52 চাচ্ছি ভাই, 52।
52। কত করছে?
46 বলছে।
46 বলতেছে। 52 চাওয়া, 46 বলে। এখানে এক জোড়া আছে। চাচা জোড়াটা কত চাইছেন?
চাচ্ছি হলো 110,
110। কত করছে চাচা?
90 95 দাম বলতেছে।
90-95 বলতেছে। 110 চাওয়া, 110 চাওয়া, 90-95 বলে।
বাচ্চা ভালো ভাই, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, কত এটা?
48 দাম চাচ্ছি ভাই।
48।
হ্যাঁ,
কত করছে?
40 41 কয় ভাই।
40 41 কয়। 48 দাম চাওয়া। কত হয়ে দুটা?
দাম চাচ্ছি 1,15,000 ভাই।
115।
জি ভাই,
কত করছে?
100 ভাঙি 100।
100 ভাঙে 100। 115। দেখি আমরা এই পাশে দুটি গরু আছে, একটু ফাঁকা জায়গায় যাই। কত এটা মালটা?
এটা দাম চাওয়া দাম ভাই 71।
71। কত করছে দাম?
মানুষ 61, 62, 65 ভাঙ্গো বলতেছে।
65 ভাঙো, মানে তোমরা 65 টার্গেটে আছো ওরকমই।
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ার না হয় তো বেশি হবে।
হ্যাঁ, বেচতেই হবে। আমরা দেখছি আজকে এই পাশে আরেকটি আছে। এটা কত চাইছেন ভাই? 71। এটাও কি ওই দাম কয় নাকি?
এটাই দাম কয়।
ওই দাম কয়। তো দর্শক আমরা দেখলাম আজকে যে আমবাড়ী হাটে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল। আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।